যখন মুসলমানদের ঈমান মজবুত ছিল, মুসলমানদের ঈমান আমল মজবুত ছিল, মুসলমানরা এক বছর নয়, দুই বছর নয়, প্রায় 850 বছর মুসলমান গোটায় বিশ্বের মধ্যে রাজত্ব করেছে। জোরে বলুন। ভাইয়েরা আমার, এখনো কথা দিলাম রে যুবক, তোমার আমলটাকে তুমি যদি মজবুত করতে পারো, তোমার যদি ঈমান মজবুত করতে পারো, পৃথিবীর কোন বেঈমান তোমার মসজিদকে ভেঙ্গে মন্দির করতে পারবে না। জোরে বলুন। পৃথিবীর কোন বেঈমানে তোমার উপরে আঘাত করতে পারবে না, তোমার উপরে আঙ্গুল দেখাতে পারবে না। আজকে মুসলমান, তোমার ইতিহাস তুমি ভুলে গিয়েছ। মুসলমানের ঈমান আমল মজবুত হলে আমার নবীর আদর্শ নিয়ে যারা চলাফেরা করেছে তারা গোটা বিশ্বের মধ্যে আপনার রাজত্ব কায়েম করেছে। একটাই হাতিয়ার ছিল, আমার নবীর আদর্শের মালাটা গলায় নিয়ে চলাফেরা করেছে মুসলমান। এইরকম বহু ইতিহাস আপনি দেখবেন না। হযরত উমর ফারুক আমার নবীর আদর্শের মালাটা নিয়ে যখন দুনিয়ার মধ্যে চলাফেরা করলেন, হযরত ইমাম হযরত আপনার কি বলে উমর ফারুকের আদর্শ দেখে বেঈমানেরা নিজের ধর্ম পরিত্যাগ করে আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলুন। ইসলামের প্রচার ও প্রসার তলোয়ার আর বল্লমের ভয় দেখিয়ে হয় নাই, পিস্তল আর বোমের ভয় দেখিয়ে ইসলামের প্রচার ও প্রসার হয় নাই। কি দ্বারা ইসলাম প্রচার হয়েছে? আমার নবীর আদর্শ দেখিয়ে। জোরে বলুন। হযরত উমর, এ যুবক একটু ইতিহাসটা শোনো। হযরত উমর ফারুক একটা নয়, দুইটা নয়, অর্ধেক জাহানের বাদশা খলিফাতুল মুসলিমিন হযরত উমর অর্ধেক বাদশার অর্ধেক পৃথিবীর বাদশা হওয়ার পরও কোনো আপনার সিকিউরিটির প্রয়োজন নাই, কোনো বডিগার্ডের প্রয়োজন নাই। হযরত উমর ফারুক আমার নবীর আদর্শ নিয়ে অর্ধেক জাহানের বাদশা হয়ে গাছের গোড়ালিতে আপনার ঘুমাচ্ছেন। জোরে বলুন। আমাদের দেশের একটা এমএলএ যদি আপনার এইভাবে থাকে তো ওর সঙ্গে পাহারাদার থাকে, থাকে না? অর্ধেক জাহানের বাদশা হযরত উমর গাছের গোড়ালিতে ঘুমাচ্ছে। উমর, আপনার ভয় লাগে না? আমি উমর কিঞ্চিত পরিমাণের কাউর এক পয়সা মেরে খায় নাই। জোরে বলুন। আমি উমর, আমার দ্বারা ইসলামের খাতির ছাড়া আমি কাউকে কোনোদিন কষ্ট দেয় নাই। আমি উমর কাউরও কোনো ক্ষতি করে নাই। ভাইয়েরা আমার, সেই উমর যখন আপনার ফিলিস্তিনের দিকে সফর শুরু করলো, ওই ফিলিস্তিনের দিকে যখন সফর করবে, ওই টাইমে একটা গোলামকে সঙ্গে নিয়েছে। হযরত উমর বলতে লাগলো, রে গোলাম, আমার শরীরে যেমন রক্ত মাংস, আমার শরীরে যেভাবে আরামের প্রয়োজন, তোমার শরীরটাও রক্ত মাংস দিয়ে তৈরি, তোমারও একটু আরামের প্রয়োজন। সুতরাং আমরা এই মক্কা থেকে আপনার ফিলিস্তিনের দিকে রওনা, ওই ফিলিস্তিনের অনেকটা পথ আমাদেরকে যেতে হবে। সুতরাং এক কাজ করবে, কিছুটা পথ আমি উমর উটের উপরে চেপে থাকবো, তুমি লাগাম ধরে সামনের দিকে টানবে, আর কিছুটা পথ আমি উমর ওই ঘোড়ার লাগাম উটের লাগাম ধরে টানবো, তুমি গোলাম উটের উপরে সাওয়ার হয়ে থাকবে। জোরে বলুন। গোলাম বলছে, হুজুর মাফ করেন, আপনি খলিফাতুল মুসলিমিন, আমাদের আমিরুল মুমিনিন খলিফা, অর্ধেক জাহানের বাদশা, আপনি উটের লাগাম টানবেন আর আমি গোলাম উটের উপরে চেপে থাকবো, এটা বেয়াদবি হয়ে যাবে। হযরত ওমর বলল, গোলাম, না না, বেয়াদবি হবে না, যেহেতু তোমার শরীরটা রক্ত মাংস দিয়ে তৈরি, এতটা পথ আমরা যাব, তোমার আরামের প্রয়োজন আছে, সুতরাং কোনো কথা বলা যাবে না। অর্ধেকটা পথ আমি উমর উটের উপরে সওয়ার হয়ে থাকবো, আর তুমি ঘোড়ার লাগাম উটের লাগাম ধরে সামনের দিকে টানবে, আর অর্ধেকটা পথ আমি উমর উটের লাগাম ধরে সামনের দিকে টানবো, তুমি গোলাম উটের উপরে সওয়ার হয়ে যাবে। হে নবীর গোলাম, হে নবীর উম্মতের দল, এইভাবে বাড়ি বাড়ি হযরত উমর এবং গোলাম সেই ফিলিস্তিনের দিকে রওনা। ফিলিস্তিনের মধ্যে যখন প্রবেশ করবে, ওই টাইমে পারি হলো আপনার গোলাম উটের উপরে থাকবে আর হযরত উমর ফারুক লাগাম ধরে সামনের দিকে নিয়ে যাবে। গোলাম বলতে লাগলো, খলিফাতুল মুসলিমিন উমর, এতক্ষণে যা হয়েছে হয়েছে, মেনে নেওয়া যাবে, আর এখন মেনে নেওয়া যাবে না, এটা বেয়াদবি হয়ে যাবে। আপনি যেহেতু একটা অন্য রাজ্যের মধ্যে যাচ্ছেন, এখানে আপনার সম্মান আছে, এখানকার লোকেরা আপনাকে সেলিব্রিটি করবে, আপনার একটা সম্মান আছে, যার জন্য এইবারে আপনারে আপনার কি বলে উটের লাগাম ধরে টানা যাবে না, আমি গোলাম উটের লাগাম ধরে টানবো, আপনি উটের উপরে বসে থাকবেন। আমাদের খলিফাতুল মুসলিমিন উমর। হযরত উমর বলতে লাগলো, রে গোলাম, না না, কথা বলা যাবে না, আমার দায়িত্ব আমাকে পালন করতে দাও, তুমি উটের উপরে বসে থাকো। হযরত উমর এইবারে উটের লাগাম ধরে ওই ফিলিস্তিনের মধ্যে প্রবেশ করলেন। হযরত উমর যখন আপনার উটের লাগাম ধরে ওই ফিলিস্তিনের মধ্যে প্রবেশ করবে, দেখনেওয়ালারা ওই একবার উমর আপনার উটের ওই উটে বসে থাকা ব্যক্তির দিকে তাকায়, আর একবার উটের লাগাম ধরে টাননেওয়ালা ওই ব্যক্তির দিকে তাকায়। তারা নিজের মধ্যে সিদ্ধান্ত করতে পারে না, তারা মনের মধ্যে একটা যেন প্রশ্নবিদ্ধ হয়ে গিয়েছে।
তারা বলতে লাগলো, হায় রে, ওই যে আমাদের কি বলে উটের উপরে যেই ব্যক্তি বসে আছে, ওই ব্যক্তি যদি আমাদের খলিফাতুল মুসলিমিন না হয়ে, সে যদি রাষ্ট্রপতি না হয়ে
যে উটের লাগাম ধরে টানছে, সে যদি আপনার কি বলে রাষ্ট্রপতি হতো, সে যদি খলিফা হতো, কতই না ভালো হতো। আজকে যে উটের লাগাম ধরে টানছে তাকে কিন্তু আপনার প্রধানমন্ত্রীর জায়গায় মানায় না। এদের মধ্যে একজন বলতে লাগলো, তোমরা চিনতে ভুল করেছ, আসলে যেই ব্যক্তি উটের লাগাম ধরে টানছে সে কোনো গোলাম নয়, বরঞ্চ ওই ব্যক্তি হলো আপনার কি বলে রাষ্ট্রপতি, সে হলো প্রধানমন্ত্রী হযরত উমর। এবং উটের উপরে যে আছে সে আপনার রাষ্ট্রপতি নয়, খলিফাতুল মুসলিমিন নয়, বরঞ্চ তারই একজন চাকর উটের উপরে আছে। জোরে বলুন।
এই আদর্শ দেখে ফিলিস্তিনের আপনার কি বলে ইহুদিরা আমার নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন। এবার যখন কলমা পড়ার পরে মুসলমান হয়ে গিয়েছে, সেখানকার যে পোপ গির্জাতে আপনার পাদ্রী, ওই পাদ্রী হযরত উমর ফারুককে ডেকে বলছে, উমর খলিফাতুল মুসলিমিন, আপনার চরিত্র দেখে আমি মুগ্ধ, আপনার চরিত্র দেখে আমাকে খুব ভালো লেগেছে, সুতরাং আপনি চলেন আমাদের একটু গির্জা দেখেন। তো হযরত উমর ফারুককে নিয়ে গির্জা দেখাতে নিয়ে গিয়েছে। হযরত উমর ফারুক গির্জা ঘুরে ঘুরে দেখছেন, এমতো অবস্থায় আসরের সময় হয়ে গিয়েছে, আসরের সময় হয়ে গিয়েছে। তো হযরত উমর ফারুক বলল, আমার আসরের ওয়াক্ত হয়ে গিয়েছে, আমাকে নামাজ পড়তে হবে। তো আসরের রেকাত কয় রেকাত বাবজি? কয় রেকাত? 4 রেকাত। কিন্তু মুসাফির হলে কয় রেকাত পড়তে হবে? 4 রেকাত না কম পড়তে হবে? মুসাফির কিন্তু 4 রেকাত পড়বে না, কয় রেকাত? 2 রেকাত পড়বে, 2 রেকাত। তো হযরত উমর বলতে লাগলো, আমার আসরের ওয়াক্ত হয়ে গিয়েছে, আমাকে নামাজের সময় হয়ে গিয়েছে, নামাজ পড়তে হবে। তো ওই পাদ্রি পপ বলল, হুজুর তাহলে এই গির্জার ভিতরে আমি জায়গা পরিষ্কার করে দিচ্ছি, আপনি এখানে নামাজ পড়েন। একটা জায়গা পরিষ্কার করে দিচ্ছি, আপনি এখানে আসরের নামাজ পড়েন। খলিফাতুল মুসলিমিন উমর বলতে লাগলো, না, আমি তোমাদের এই গির্জার ভিতরে নামাজ পড়তে পারবো না, আমার বাহিরে নামাজ পড়ার ব্যবস্থা করে দাও। হ্যাঁ যুবক, ও পর্দার আড়ালের মা, একটি রাতের গভীরের মধ্যে এই ওয়াজটা শুনেন রে মা, আপনার কি বলে ইমান তাজা হবে। আজকে ইমান আপনার যে দুর্বল আছে,
ইমানটা তাজা হয়ে যাবে। হযরত উমর এইবারে গির্জার ভিতরে নামাজ পড়লেন না, হযরত উমর গির্জার বাহিরে নামাজ পড়লেন। গির্জার বাহিরে নামাজ পড়ে এবার পাদ্রী এবং পোপকে ডেকে বলতে লাগলো, পাদ্রী আমার সামনে আসে না। বললেন, বলেন দেখি আমি উমর আপনাদের গির্জার ভিতরে কেন নামাজ পড়লাম না? আপনার হয়তো মনের মধ্যে প্রশ্ন জেগেছে। ওই পাদ্রী বলতে লাগলো, উমর আমার মনের মধ্যে প্রশ্ন জেগেছিল, কিন্তু আপনারে প্রশ্ন করতে ভয় পেয়েছিলাম, আপনারে প্রশ্ন করার সুযোগ পায় নাই। বলেন দেখি আপনি কি কারণে আমাদের গির্জার ভিতরে নামাজ পড়লেন না? হযরত উমর বলতে লাগলো, রে ইহুদি, আমি উমর এর জন্য তোমাদের গির্জার ভিতরে নামাজ পড়লাম না। না জানি উমর, আজকে আমি যদি দুই রেখা তোমাদের গির্জার ভিতরে নামাজ পড়তাম, তাহলে আমার পরের মুসলমানরা যদি জানতে পারে, আমার ভয় হয় আমার পরের মুসলমানরা যখন জানতে পারবে আমাদের খলিফাতুল মুসলিমিন উমর এই গির্জার ভিতরে দুই রেখাত নামাজ পড়েছে, আমাদের মুসলমানরা যখন জানতে পারবে আমি যেহেতু মুসলমানদের খলিফা, আমি দুই রেখাত নামাজ পড়ার কারণ হয়তো তোমাদের গির্জা ভাঙ্গা কারণ হয়ে যাবে। আমার দুই রেখাত নামাজ পড়ার জন্য আমাদের মুসলমানরা পরের জেনারেশনরা হয়তো তোমাদের গির্জা ভেঙ্গে মসজিদ রূপান্তর করবে, যার জন্য আমি উমর চাইলাম না তোমাদের গির্জা ধ্বংস হয়ে যাক, তোমাদের গির্জা বরবাদ হয়ে যাক, যার জন্য আমি উমর ওই গির্জার ভিতরে নামাজ না পড়ে ওই গির্জার বাহিরে নামাজ পড়েছি যে তোমাদের গির্জায় গির্জায় থাকা, আমি উমর কিন্তু তোমাদের গির্জার ভিতরে নামাজ পড়তে পারবো না। হযরত উমর ওই গির্জার বাহিরে দুই রেখাত যেখানে নামাজ পড়েছিলেন ওই জায়গায় এখনো একটা মসজিদ আছে রে বাবা, যে মসজিদটার নাম হলো মসজিদে উমর। জোরে বলুন।
হযরত উমর ওই গির্জার ভিতরে নামাজ না পড়ে গির্জার বাহিরে যে নামাজ পড়েছিলেন, আজও ওই ফিলিস্তিনের মাটিতে হযরত উমরের নামে একটা মসজিদ আছে, যে মসজিদের নাম হলো
মসজিদে উমর। জোরে বলুন।
ভাইয়েরা আমার, আজকে মুসলমানদের উপরে নির্যাতন, মুসলমানরা নাকি আগে মন্দির ভেঙে মসজিদ করেছে, না এটা ভুল মেসেজ।
মুসলমান কখনো কাউরে মন্দির ভেঙে মসজিদ করে নাই, মুসলমান কাউরে ধর্ম প্রতিষ্ঠানকে আপনার আঘাত আনে নাই রে মোমেন। আজকে তোমাদের জ্বর আমাদেরকে দুর্বল করার জন্য আমাদের ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙবে, বুলডোজার চালাবে, কখনো মসজিদকে মন্দিরে রূপান্তর করবে না রে বাবা না। মুসলমানরা কাউরে ধর্ম প্রতিষ্ঠানকে নষ্ট করে নাই। কোন মুসলমান আপনার কি বলে আপনার ধর্মীয় প্রতিষ্ঠানকে ভেঙে মুসলমানরা আপনার মসজিদ নির্মাণ করে নাই। হ্যাঁ নবীর উম্মতের দল।